তো দেখো গাইস, রাত্রিবেলায় আজকে কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি, তো এখানে দেখো আমি 300 গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। তো এটা আমি সিদ্ধ করে নেব, যেহেতু আমি এটা পনির দিয়ে করব, পালং পনির করব। তো দেখো ফার্স্টে এটা একটু সিদ্ধ করে নেব, জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তো একদম কিন্তু আমি এটা মানে রেস্টুরেন্টের মতন করব, তো স্কিপ না করে দেখবে, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো দিয়ে দিলাম একটু লবণ সিদ্ধর মাঝখানে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি লঙ্কা দিয়ে দেব, লবণ দিয়ে দিয়েছি। তো আমি একটু ঝালটা পছন্দ করি, কারণ লঙ্কাটা অনেকে দুটো তিনটে দেয়, তো আমি কিন্তু 4-5টা লঙ্কাও দিয়ে দিলাম। আর একটা জিনিস দেব, সেটা হলো তোমার, তো দেখো আমি কিন্তু এর মধ্যে এই যে 4-5টা কাজু বাদাম আর কিশমিশ, তো এটার মধ্যে আমি বয়েল করে নেব। দিয়ে দিলাম ফার্স্টে লবণ আর লঙ্কা আর কাজু আর কিশমিশ। তো একবারে এটা আমি কিন্তু 10 মিনিট মতন রেখে সিদ্ধ করে নেব। আমি কিন্তু নিয়ে নিয়েছি, যেটা ছাড়া পালন পনির কমপ্লিট না। তো এই যে এখানে আমি ডুমো ডুমো করে নিয়ে নিয়েছি পনির। আর এই দেখো এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি বড় সাইজের। আর এই যে এইটা হলো একটু রসুন আর একটু হলো আদা, যেটা আমি মিক্সিংয়ে পেস্ট করে নেব। আর এই যে এখানে রয়েছে পেঁয়াজ, রসুন আর আদা। তো এটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। আর যেটা হলো দরকার, যেটা ঘিটা নিয়ে নিয়েছি, তো আমি কিন্তু ঘি দিয়ে আর এই যে বাটার দিয়েই করব। তো দেখতে থাকো তোমাদের, তো আশা করি খুব ভালো লাগবে। আর এটা এই যে শীতের সময় যেহেতু পালনের সিজন, তো এখন তো দুই একবার করাই যায়, তো ওই হিসাব করে একটু করলাম, তো সত্যি খুব ভালো লাগে। তো দেখো আমি কিভাবে পুরোটা সম্পূর্ণটা দেখো যে কিভাবে বানাই। তো দেখো পালং শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আমি দিয়ে দিয়েছি ঘি, আর এইবারটা একটু দিয়ে দেবো সাদা তেল। তো দেখো এবারটা কিন্তু আমি দিয়ে দিলাম সাদা তেল। তো এইবারটা দেখো আমি ওইদিকে কিন্তু আমার পালং শাকটা একটু ঠান্ডা হতে দিয়েছি। আর এই যে এইদিকে আমি বসিয়ে দিচ্ছি। তোমার ফার্স্টে দিয়ে দিয়েছি আমি কড়াইতে ঘি আর সাদা তেল। তো ফার্স্টেই দেখো আমি দিয়ে দেব একটু রসুন কুচি।
তো দেখো এবারটা দিয়ে দিলাম পেঁয়াজ। তো দেখো আমি কিন্তু এটার জলটা কিন্তু ঝরিয়ে নিয়ে তো এটা কিন্তু আমি ভালো করে ওয়াশ করে নেবো। আর দেখতেই পাচ্ছ ওখানে তোমার কাজু কিশমিশটা লঙ্কাটাও সিদ্ধ করে নিয়েছি। তো কালারটা কতটা সুন্দর। আর এর মধ্যে একটা যেটা স্পেশাল জিনিস দিতে হবে, এটি লেবুর রস, তাহলে মানে কালারটা কালারই থাকবে কিন্তু দারুণ লাগবে। তো ওটা তোমাদেরকে দেখা। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি অর্ধেকটা লেবু, তো এটা আমি এর মধ্যে চিপে দিয়ে দিলাম। তো লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো এবারটা দেখো আদা কুচি দিয়ে দিলাম আমি এর মধ্যে। তো আমি আদাটাও ভালো করে জাস্ট ভেজে নিচ্ছি সুন্দর করে। তো এবারটা দেখো আমি একটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে। তো টমেটো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো এর মধ্যে আমি লবণটাও দিয়ে দেবো। তো দেখো এটা কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। আর যেটা যে মিক্সিংয়ে আমি ঘুরিয়ে নিয়েছি, তো এবার আমি পালং শাকের বীজটা দিয়ে দেবো। তো দেখো কালারটা কি ওয়াও, দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম অন্যরকম কালারটা হয়ে গেছে। তো এবারটা কিন্তু আমি দিয়ে দেব তোমার লবণ, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। তো দেখো আমি কিন্তু সিদ্ধর মধ্যে অলরেডি লবণ দিয়েছি, তো আমি কিন্তু লবণটা বেশি দেব না, তো লবণটা দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু এখানে একটু জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, তো অল্প একটু জিরের গুঁড়োও দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো একটুখানি সময়।
তো দেখো আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে জল, 2 কাপ মতন জল দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু 2 কাপ জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে কিন্তু আমি একটু নাড়িয়ে দেব, যেহেতু আমি পনিরগুলো ভাজবো না তো কাঁচাই দিয়ে দেবো। তো ওর জন্য আগে ভালো করে পালং শাকটা একটু ফ্রাই করে নিলাম। তো এর মধ্যে এবার এটা ফুটে গেলেই আমি পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু মানে পালনের যে গ্রেভিটা ওটা কিন্তু ফুটে গেছে। তো এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এই যে হাতায় করে একটু বাটারে তড়কা লাগাবো। আর যেহেতু বাটারটা একটু গরম করে নিচ্ছি। আর এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম আদা। তো একটু আমি আদাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। তো দেখো এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। তো এইটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই টেস্টি হয়ে যাবে। তো এইটা কিন্তু কেউ দিতে ভুলো না। তো এটা দিলে কিন্তু একদম অন্যরকম ফ্লেভার চলে আসবে। তো দেখো এইবার কিন্তু আমি তরকাটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এইবারটা কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। তো এই কাসুরি মেথিটা দেওয়ার কারণে কিন্তু গন্ধটা একদম মানে খুব সুন্দর বেরোয় আর দারুণ লাগে। তো ফাইনালি আমার হয়ে গেছে। তো আমি আর একটু ফোটা আর অল্প একটু বাটার দিয়ে এটা আমি ঢেকে রাখবো 10 মিনিট। তো কি দারুণ যে লাগছে কি বলবো তোমাদেরকে। তো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ঢেকে রাখার পরে ওয়াও কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি এটা নামিয়ে দেব।
তো দেখো আমি কিন্তু আটা ছেনে নিয়েছি আর এর মধ্যে দিয়েছি পালং শাক। তো এবার আজকে কিন্তু একদম রান্নাটা অন্যরকম করছি। তো এটা পালং শাকের আমি পরোটা করব। তো দেখতে থাকো তোমরা। তো দেখো আমি কিন্তু পরোটার জন্য সবকটা লেচি গোল গোল করে ভালো করে বেলে নিয়েছি। তো এটা আমি এখন বাটার দিয়ে ভাজবো। তো দেখো আমি এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো বাচ্চারা যারা পালং শাক খায় না, তো তাদের জন্য কিন্তু এইটা খুব সুন্দর একটা, যে পালং শাক মানে এইভাবে করে খাইয়ে দিলেও চুপচাপ খেয়ে নেয়, কারণ বুঝতে পারে না। কারণ আমার ছেলে একদম শাক সবজি কিচ্ছু খেতে চায় না, তো ওর জন্যই এইভাবে আমি ভাবলাম যে এইভাবে করে দিই একটু। তো দেখো পরোটাগুলো কতটা সুন্দর হচ্ছে, আর বাচ্চাদের জন্য তো একদম একটা সুন্দর একটা খাবার। তো দেখো ফাইনালি কিন্তু আমার একদম তোমার পালং শাকের পরোটা কমপ্লিট। তো কেমন লাগছে একটু বলো। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমরা একটু কমেন্ট করো, আর রান্নাটা ভালো হলে অবশ্যই তোমরা বলো। আর এই যে এখানে করে নিয়েছি, তো কিছুটা পালনের আবার পিউরি রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়েই কিন্তু আমি এই পরোটাগুলো করেছি বাটার দিয়ে। তো এটার সাথে এটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে। আর এই যে তোমার দাদা ভাই আর নিশান এখন খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো এবার নিশান দেখো বলছে ও খেতে চেয়েছিল পনির, পালন পনির, তো বলেছিল যে রেস্টুরেন্ট থেকে এনে দিতে। যাই হোক আমি ঘরে যা যা ছিল সেই উপকরণ দিয়েই একদম পারফেক্টভাবে করেছি। তো তোমরা এইভাবে করলে কিন্তু ঠিক এই খুব সুন্দর ফ্লেভারটা হয়েছে। ওই যেখানে তোমার দাদাভাই খাচ্ছে, একটু বলে দাও।
খুব সুন্দর হয়েছে, হোটেলের থেকে ভালো হয়েছে।
তো এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক, আর এবার আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো রাতের খাওয়া। ফাইনালি রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন বাই, গুড নাইট।